হ্যাঁ।
তুমি তো আবার নিয়ে এসেছিলে কফি হাউসে।
হ্যাঁ।
মানে কফি হাউস তো বন্ধ, মানে কি করা যায়? ভিতরে কি যাইবা?
হ্যাঁ, আসুন দেখি।
আচ্ছা চলো যাই। অনেক আশা নিয়ে আসছিলাম কফি হাউসে কফি খাবো, বিলপার অনেক সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, কিন্তু দুঃখের বিষয় কি কফি হাউসটা বন্ধ। চলেন একটু ভিতরে ঘুরে আসি, গিয়ে দেখি। এখানে কি মাছ আছে?
হ্যাঁ।
হ্যাঁ, পুকুরে কি মাছ চাষ করে?
জানি না। হ্যাঁ, আছে আছে। এই যে দেখুন।
হ্যাঁ, কোথায় দেখা যাচ্ছে না তো?
এই যে দেখা যাচ্ছে।
ছোট ছোট দাঁড় কিনে না?
হচ্ছে। ওয়াও।
আপনারা আশা করি মনে হয় দেখতে পারতেছেন না, খালি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি আপনারা
এখানে আসো, তারা দেখবে মনে হয়।
কোথায়?
এই যে বড় মাছ,
এই যে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন দুইটা লাডি মাছ, টাকি মাছ আর কি। আপনারা জানি না আপনারা কি বলেন। চলেন দেখি, চলো।
এই যে দেখেন খাওয়ার জায়গা,
এখানে বসার জায়গা শুধু। চলেন দেখি। আসবেন, আসো আসো আসো।
আর সামনে তাহলে যাই, আমার তো মাথায় দূরে, আল্লাহ জানে কি হয়। এটা হলো কফি খাওয়ার জায়গা। এই তো।
দুঃখের বিষয়, যদি খোলা থাকতো আমরা হয়তো এখানে বসে কফি খাইতাম। এখানে একটা নৌকা আছে, ভাসমান নৌকা না, ডুবন্ত নৌকা। ওইখানে আছে একটা ভাসমান নৌকা।
হ্যাঁ, দেখি তো যাচ্ছে
কিভাবে যাবো, এখানে তো পানি উঠে গেছে। চলো দেখি,
পানি, এই যে এদিক দিয়ে পানি পানি কিভাবে।
চলো চলো দেখি, আস্তে আস্তে চলো। আপনারা এখানে আসলে আসতে হবে রায়পুরা থানার, নরসিংদী জেলার রায়পুরা থানার গুগলনগর এলাকায় বিলপার। হ্যাঁ তুমি বসো, তুমি নৌকাতে বসতেছিলে, বসো।
এখানে বসি। ওয়াও,
তুমি নৌকা চালাতে পারো?
চালাতে পারি।
ওইখানে কি করে?
কখনে ওইখানে তো দেখা যাচ্ছে বসে থাকে।
ওইখানে? ও, তুমি আসো না আগে কখনো কখনো এখানে? হ্যাঁ,
একবার এসেছিলাম।
একবার এসেছিলা।
জাস্ট একবার আসছিলা।
দেখেন অনেক সুন্দর জায়গা,
দুলাই চালাইতাম।
এখানে দোল খাওয়ার মতো জায়গা আছে। দেখেন দোল খাচ্ছে।
ওমা, এটা আবার কত নিচু?
কেন তুমি নৌকা চালায় না, চালায় না, তুমি নামে পড়ো, নামে পড়ো, বকা দিবে, দেখলে বকা দিবে।
ও কত দূর পানি,
এই ঠিক আছে, ছাড় আমরা ভিতরে ঢুকে দিছি।
চলো চলো আসো।
হবে না।
এখানে কি আসতে টিকিট লাগে? এখানে আসতে টিকিট লাগে?
ঠিক আছে, সারা দিব ভিতরে ঢোকার জন্য।
এটা তো বন্ধ, আমরা তো জানি না। আচ্ছা চলো।
চলো।
অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। ঠিকানা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
গুগল না কমেন্ট বক্সে।
ভাই, যাওয়ার সময় যদি খোলা হয় তাহলে আমি নৌকাতে শোনো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নৌকা দিয়ে চড়বা? ঠিক আছে চড়বো।
আচ্ছা, এটার উপরে
আচ্ছা তুমি কি উপরে উঠবা? উঠো, চলো আসে পড়ো।
এখানে খুব সুন্দর জায়গা।
চলো।